পুরাতনকে ঝেড়ে ফেলে নূতনকে স্বাগত জানাতে ক্ষুদ্র নৃগোষ্ঠীভুক্ত গারো সম্প্রদায়ের অন্যতম প্রধান উৎসব ওয়ানগালা। নতুন ফসল ঘরে তোলাকে কেন্দ্র করে রোববার সকালে শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার মরিয়মনগর উচ্চ বিদ্যালয় মাঠে ওয়ানগালা উৎসবের আয়োজন করা হয়। এই উৎসবের মাধ্যমে গারো সম্প্রদায় তাদের উৎপাদিত ফসল তাদের ফসল দেবতা মিসি সালজং এর উদ্দেশ্যে উৎসর্গ করে থাকে। প্রতি বছর শীত আসার আগে হেমন্তে আমন ধান ঘরে তোলার সময় হলে এই উৎসবের আয়োজন করা হয়।
আমরা এই ওয়ানগালাটা মূলত বছর একবারই হয়, আমাদের অনেক ভালো লাগে যে এটা হচ্ছে এই ওয়ানগালাটা হচ্ছে আমরা করি মূলত যে সারা বছর আমরা চাষবাস করি। এটা আগে আমাদের গারোদের সাংসারিক ধর্মের যে দেবতা আছে মিশি সালজং, ওনাকে উদ্বোধনের মাধ্যমে আমরা হচ্ছে ফসল তোলার পরে ফসলগুলো গড়ে তুলি। এই ওয়ানগালার মাধ্যমে আমরা উদ্বোধন।
বছরে একবার আমাদের নভেম্বর মাসে ওয়ানগালা উৎসব হয়। ধান কাটার পর নবান্ন উৎসবের পিঠা উৎসব করার পর এই উৎসবটা হয় ওয়ানগালা।
জেলার বিভিন্ন এলাকা থেকে অসংখ্য খ্রিস্টভক্ত গারো বা মান্দি সম্প্রদায় ওয়ানগালা উৎসবে সামিল হয়। ওয়ানগালা উৎসব উপলক্ষে মরিয়মনগর সাধু জর্জের ধর্মপল্লীতে এবছর দুই দিনব্যাপী উৎসবের আয়োজন করা হয়। শনিবার দিনব্যাপী এই ধর্মপল্লীতে গারোদের ট্র্যাডিশনাল খাবারের বিভিন্ন পসরা সাজিয়ে মেলা বসে। মেলায় বিভিন্ন স্টলে বাহারি গারো খাবার পরিবেশন ও বিক্রি চলে। পাশাপাশি চলে নিজস্ব কৃষ্টি কালচারে গারো নাচ ও গান। রোববার সকালে থক্কাদান ও মহাখ্রিস্টযাগ অনুষ্ঠিত হয়।
ওয়ানগালা আসলে আমাদের গারোদের একটা উৎসব, যে এটা আদি থেকেই পালন করা হয়। আর এটা মূলত পালন করা হয় নতুন আমরা যখন ধান আমাদের বাড়িতে আসে বিধাতাকে ধন্যবাদ জানানোর জন্য। আর যে সেটা আমরা গারোদের ভাষায় বলি যে মিশি সালজং। আর এই উৎসবটাই এখন আমরা খ্রিস্ট রাজার পর্ব হিসেবে পালন করি আমরা।
অনেক ভালো লাগছে এখানে এসে। এখানে আমরা মিশি আমাদের মিশি সালজং দেবতাকে উৎসর্গ করি। অ্যান্ড গতকাল অনেক মজা হয়েছে। আহ, গতকাল খেলাধুলো হয়েছে, আমরাও খেলেছি, অনেক ভালো লেগেছে।
পরে মরিয়মনগর ধর্মপল্লী উচ্চ বিদ্যালয় মাঠে আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় খ্রিস্টীয় ধর্ম মতে গারো সম্প্রদায়ের ওয়ানগালা বা নবান্নের গুরুত্বারোপ করে আলোচনা করেন পুরোহিতগণ। পরে সাংস্কৃতিক অনুষ্ঠানে গারোদের নিজস্ব ভাষায় গান ও নৃত্য পরিবেশিত হয়। দিনব্যাপী অনুষ্ঠান শেষে র্যাফেল ড্র ও বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন আয়োজক কর্তৃপক্ষ। অনুষ্ঠান শেষে দেশ ও জাতির মঙ্গল কামনা করে বিশেষ প্রার্থনা পরিচালনা করেন অনুষ্ঠানের প্রধান অতিথি ময়মনসিংহ খ্রিস্ট ধর্ম প্রদেশের বিশপ পনেন পল কুবি সিএসসি।
এই ওয়ানগালা আসলে আমাদের একটা সামাজিক অনুষ্ঠান এবং ধর্মীয়ভাবেও এই অনুষ্ঠানটা গ্রাহ্য করা হয়েছে। সুতরাং আমরা এখানে সকলেই ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, মা বাবা সব মিলে আমরা মজার সহিত, আনন্দের সহিত এই ওয়ানগালা অনুষ্ঠান করছি।
গারোদের ওয়ানগালা উৎসব পর্ব আমরা পালন করছি। এই ওয়ানগালাটা আমাদের আদিপুরুষেরা বর্ষ শেষে উদযাপন করতেন, যে জমিতে যে ফসলাদি হয়েছে তার জন্য সৃষ্টিকর্তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্বরূপ। আমাদের খ্রিস্টীয় বিশ্বাস অনুসারে আমাদের এই পর্বটা হলো যীশু খ্রিস্টের রাজার পর্ব। এই পর্বটা বছরের আমরা শেষ পর্ব পালন করি। আর এই পর্বটা দুইটা যৌথ, আমাদের কৃষ্টি সংস্কৃতির সঙ্গে খ্রিস্টীয় জীবনের সঙ্গে দুটো মিলে এই অনুষ্ঠান আমরা করি।
Jannatul Afsana, Channel Bangla.